আমরা ডিমলা উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে তিস্তার বন্যা কবলিত এলাকায় আসছি সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা নদীর পানি কিন্তু মানুষের বাড়ি ঘরে ঢুকে পড়েছে। ভয়াবহ বন্যা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, অধিকাংশ মানুষের বাড়িঘর কিন্তু তলিয়ে গেছে। দেখেন, ওইদিকে যদি একটু লক্ষ্য করেন, বাড়িঘর কিন্তু টোটালি তলিয়ে গেছে।
বেগম খালেদা জিয়া, সুযোগ্য ভাগনা, ওনার জন্য দোয়া করবেন।
আস্তে আস্তে আস্তে, একটু বাইরে আসেন চাচি। আমরা ডিমলা উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আসছি।
খালেদা জিয়ার ভাগনা, ওনার পক্ষ থেকে আসছি, ধানের শীষ। হ্যাঁ, তুহিন ভাই, ঠিক আছে, ওনার জন্য দোয়া করবেন। তুহিন ভাইকে এবার ধানের শীষে ভোট দিবেন, দোয়া রাখবেন তুহিন ভাইয়ের জন্য।
কিন্তু দুই ঘর আছে কিন্তু, ওই এক ঘরেই।
ও, আপনি জানেন না? ভয়াবহ অবস্থা তিস্তার, মানুষের বাড়িঘর কিন্তু টোটালি তলিয়ে গেছে। চাচা,
আমরা ডিমলা ছাত্র দলের পক্ষ থেকে, বুঝছেন, তুহিন ভাইকে আগামী পদপ্রার্থী।